আরে আল্লাহ রে, এত টাকা পয়সা দি এই পিস লাগাইয়া আল্লাহ, এই পিস লাগাইছি আল্লাহ, আল্লাহ আমার সব লস আল্লাহ, সব ধ্বংস হয়ে গেল আল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি সব মালিক আল্লাহ, আল্লাহ।
রোজা রেখে গলা গেছে শুকিয়ে, এদিকে পেঁয়াজ লাগিয়ে কৃষকের পোঙা মারা শেষ, মাথায় পানি ঢালছে ওখানে। পেঁয়াজ লাগিয়ে গড়বে জীবন, গড়বে সোনার সংসার, পেঁয়াজের দাম কমাতে কৃষকের মাথায় পানি, হায় রে হাহাকার। কৃষকের এই দুর্দশার দিনে চলুন দেখে আসি কৃষকের কি হাল। চাচা, হেনা কোথায়? আর আপনি এখানে কেন?
ফুট বাড়া হেডা পিস আমার জীবন করে দিলি তেনা তেনা।
হেনা করছে আমার জীবন তেনা, পিস করছে আপনার জীবন তেনা। তা চাচা, পিজরতে এবার বাম্পার ফলন, তা আপনার মুখে হাসি থাকার বদলে কান্না কেন?
ফুট বেটা, তুই জানিস নি দেশের পরিস্থিতি কি? এই পিস লাগাই আমি আঠারো লক্ষ টাকা দিনা হইছি, পিস লাগাইছি কিস্তি তুলি, এই পিস লাগানোর জন্য আমার বউ পর্যন্ত চলে গেছে। এখন দেখা বিরাইসাও হাসির বুঝলি কান্না, সারা বছর কোনে গোয়া মারা দিবি গেছিলে হে। এই কিস্তি তুলি আমি পিস লাগাইছি, কিস্তির লোক আসি আমার বাড়িতে বসি বসি রয়েছে, আমার বউ নি যাবিনি, আমার বউ তো রয়েছে তার বাপের বাড়ি, যদি আমার ভোগ না পায় আমাক নি যাবেনি। এই দুঃখে আমি কোনে যাবো? এই পিস লাগাই আমার জীবন শেষ হয়ে গেছে, এই পিস লাগাই আমার জীবন শেষ। আহা রে, এই পিস লাগাইয়া আমার জীবন শেষ হয়ে গেছে, এই পিস লাগাইয়া কিস্তির লোক আইসি আমার বাড়িতে বসি রয়েছে।
চাচা ওঠেন ওঠেন। চাচা, আমি আরো কিছু শুনতে চাই।
সর শালা বেটা শালা, সরতে দিন। আরে একটা কথা বলে পিস দি মাথা পার বানিয়ে দেবো না শালা বেটা শালা, শালা শালা সরতে দিন।
পেঁয়াজের নাই দাম, চাচার হয়ে গেছে কাম।
আমার ডার্লিং এর কালকে বার্থডে, একটা পার্টি দিতে হবে, পার্টি। যাই আব্বার কাছ থেকে যাই টাকা নিয়ে আসি। এই ড্যাড, এই ড্যাড, আমাকে দুই হাজার টাকা দাও তো, ফাড়ি দিতে হবে, ফাটি।
শালা বেটা শালা, আমি পিসের তার নাই বাঁচতেছি না, শালা বেটা শালা পিস মানে।